হাড় শক্ত করতে হলে বা মাংসপেশি শক্ত বানাতে হলে কি খাবেন? আমাদের বিভিন্ন কারণে হাড় দুর্বল হয়ে পড়ে, মাংসপেশি দুর্বল হয়ে পড়ে। মাংসপেশিতে আমাদের মাস্কিউলার পেইন, আমাদের হাড়ের ব্যথা, জয়েন্ট পেইন দেখা যায়, আমাদের শক্তি সামর্থ্য কমে যায়, আমাদের মাংসপেশিতে যে শক্তি থাকা দরকার এবং হাড়ের যে শক্তি থাকা দরকার তা থাকে না, ফলে আমরা ভারী কাজ করতে পারি না। এ কারণে আমাদের মাংসপেশি, হাড়, মাস্কিউলার টিস্যু দুর্বল হবার কারণে আমাদের যেসব সমস্যা হয়, যেমন আমাদের ক্যালসিয়ামের অভাবে সমস্যাটা হয়, ম্যাগনেসিয়ামের অভাব হলে হয়, জিঙ্কের অভাব হয়। এই সমস্ত মিনারেলের অভাবে আমাদের হাড় বা মাংসপেশি বা মাস্কিউলার টিস্যু দুর্বল হয়ে পড়ে বা দুর্বলতা রক্ষা করা যায়। আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের এই সব মিনারেলের অভাব দেখা দেয়, তখন আমাদের হাড়েরও দুর্বলতা দেখা দেয়। মেয়েদের ক্ষেত্রে মেয়েদের মাসিকের সময় এই সকল মিনারেলের অভাব এর ফলে হরমোনাল ইমব্যালেন্সের ফলে মহিলাদের হাড়ের দুর্বলতা লক্ষ্য করা যায়। খাবারের মাধ্যমে আমরা এই সকল মিনারেল সঠিকভাবে পাই না, তাই আমাদের সেই সমস্ত খাবার খেতে হবে যে সকল খাবারে ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, ভিটামিন ডি পাওয়া যায়, সেই সব খাবার বেশি বেশি করে সেবন করতে হবে। কোন কোন খাবার খেলে আমাদের এই সমস্যা দূর হবে? ক্যালসিয়ামের অভাব দূর করতে হলে যে সমস্ত খাবার খেতে হবে তা হলো দুধ এবং দুধ থেকে তৈরি ছানা ইত্যাদি। সয়াবিনে ক্যালসিয়াম আছে, এছাড়া ভুট্টাতেও ক্যালসিয়াম আছে। এছাড়া সূর্যের আলোর সাহায্যে আমরা ভিটামিন ডি পেয়ে থাকি। তাছাড়া মাশরুম, ডিমের কুসুমও খেতে পারি, কালো চকলেট, অ্যালামেট এবং পেস্তা বাদামও খেতে পারি। জিঙ্ক পাওয়া যায় এমন সব খাবারও আমরা খেতে পারি, যেমন দুধ, ডিম, মাংস, বাদাম ইত্যাদি। তার লক্ষণ অর্থাৎ হাড় দুর্বল হয়ে পড়বে, মাংস বেশি দুর্বল হয়ে পড়বে, হাড়ের বিভিন্ন জয়েন্টে ব্যথা হবে, যেমন গেটে বাত হবে, মাংস বেশি নরম হয়ে যাবে, মাংস বেশি ঢিলা হয়ে যাবে, কাজ করার সামর্থ্য কমে যাবে, ভারী কাজ করতে পারবেন না, এবার একটু উপরে উঠতে গেলে আপনার মাজা ব্যথা করবে ইত্যাদি, এবং মাংসপেশিতে ব্যথা হবে, মাঝে মাঝে পা ঝিঝি করবে। এই সমস্ত লক্ষণ যদি আপনার দেখা যায় তাহলে বুঝবেন যে আপনার হাড় ক্ষয় বা মাংসপেশি হয়েছে। তো এখন আমরা কি ধরনের ওষুধ সেবন করতে পারি? ফিটক্যাল ডি একটা ঔষধ আছে যেটা মাংসপেশি এবং হাড় শক্ত করার জন্য অত্যন্ত কার্যকর। এটিতে প্রচুর ক্যালসিয়াম আছে, ভিটামিন D3 আছে এবং জিঙ্ক আছে।
এর ডোজ হিসেবে আমরা একটি করে ট্যাবলেট দিনে দুবার সেবন করতে পারি। এবং মাংসপেশির ব্যথার জন্য আমরা ম্যাগনেসিয়াম ফস 6X ব্যবহার করতে পারি। বড়রা 4টি করে ট্যাবলেট দিনে তিনবার সেবন করব এবং ছোটরা 2টি করে ট্যাবলেট দিনে তিনবার সেবন করব, আহারের 30 মিনিট আগে অথবা আহারের 30 মিনিট পরে। এ ধরনের ভিডিও পেতে হলে আপনাদের অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। ধন্যবাদ।